যে দুইটি পাপ করলে, গুনাহ করলে সর্বনাশ, তাহাজ্জুদ নামাজেও দোয়া করলে দোয়া কবুল হবে না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে দুইটি পাপ করলে তাহাজ্জুদ নামাজেও দোয়া করলে দোয়া কবুল হবে না, সেই বিষয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ দিয়ে শুনবেন। দোয়া কবুল সম্পর্কিত যতগুলো হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে। কিন্তু এমন দুটি পাপ রয়েছে, এগুলো যদি কেউ করে বা তার পেছনে যদি কেউ সম্পর্ক রাখে, তাহলে তাহাজ্জুদ নামাজের সময়ও, ওই গুরুত্বপূর্ণ সময়েও, দোয়া কবুলের সময়ও তাদের দোয়া কবুল হবে না। আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা দীর্ঘদিন যাবৎ দোয়া করছেন এবং বিশেষ করে তারা তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করতেছেন, কিন্তু তাদের দোয়া কবুল হচ্ছে না, তারা হতাশ হয়ে গেছেন। সুপ্রদিনী ভাই বোনেরা, হতে পারে এই দুইটি পাপের সাথে তাদের সম্পর্ক আছে, যার কারণে হয়তোবা তাদের দোয়া কবুল হচ্ছে না। প্রিয় দর্শক, আজকে এই পাপ দুটো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো নিয়ে। তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে বেশ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাব অর্থ প্রায় একই রকম। প্রথমে যে হাদিসটি উল্লেখ করব সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রি যখন অর্ধেক হয়ে যায় তখন আসমানের সমস্ত রহমতের দরজা খুলে দেওয়া হয়। যে যা চায় প্রার্থনা করে মহান রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির মধ্যে এমন একটি সময় আছে, সে সময় যদি বান্দা আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, প্রার্থনা করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি রাত্রের বেলায় অজু অবস্থায় ঘুমায় এবং জিকির করতে করতে ঘুমায় এবং হঠাৎ করে যদি রাত্রের কোনো একটা সময় তার ঘুম ভেঙে যায়, আর সে সময় সে যদি একটি নির্দিষ্ট একটি দোয়া আছে, সে দোয়াটি পড়ে যদি আল্লাহর কাছে কিছু চায়, তাহলে রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দেন, খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। নির্দিষ্ট সে দোয়াটি আমি উল্লেখযোগ্য করছি আপনাদের সাথে এবং আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, রাত্রের বেলা যদি অজু অবস্থায় এবং জিকির করতে করতে ঘুমান, আর রাতে যদি কোনো অংশে ঘুম ভেঙে যায়, তাহলে ঘুম থেকে ওঠার পরে বিছানাতে বসে বসে অজু ছাড়াই বা শুয়ে শুয়ে এই দোয়াটি পাঠ করে যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দেন, তাকে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার আমি সেই হাদিসটি বলবো যে হাদিসটির জন্য এই ভিডিওটি বানানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং নামার পরে তিনি বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, কে এমন আছো আমার কাছে চাইবে, আমি তার চাওয়া পূরণ করব। কে এমন আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কে এমন আছো কি যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। কে এমন আছো কি যে অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, রুজির সংকটে ভুগছ, মহান আল্লাহ তাআলা বলেন, আমার কাছে চাইবে, আমি তাকে সেটা দিয়ে দেব, তার অভাব দূর হয়ে যাবে, তার রুজির মধ্যে বরকত হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময়ে আল্লাহ তাআলা দুই শ্রেণীর ব্যক্তির দোয়া, দুই শ্রেণীর মানুষের দোয়া কবুল করেন না। তার হতভাগা কপাল পোড়া। কারা সে হতভাগা কপাল পোড়া শুনুন। এক নম্বর হচ্ছে যার জেনার সঙ্গে সম্পর্ক থাকে, যে জেনাকারী জেনা করে থাকে। দুই নম্বর হচ্ছে মানুষের কাছে অবৈধভাবে ট্যাক্স আদায় করে। যেখানে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাব অর্থ প্রায় একই রকম, অর্থাৎ মধ্যরাত্রির পর থেকে ফজরের আজান পর্যন্ত এই সময়টি গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলের সময়। কত যে মানুষের জীবন পরিবর্তন হয়েছে, কত মানুষের চাওয়া পাওয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন, কত মানুষের দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা সারা জীবনের জন্য দূর করেছেন। কিন্তু দুই শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময়ও কবুল করবেন না। যদিও আল্লাহ তাআলা নিজেই সেই সময় দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং দোয়া করার জন্য বান্দাদেরকে ডাকেন যে তোমরা এসো এবং আমার কাছে চাও, প্রার্থনা করো, আমি তোমাদেরকে দিয়ে দেব, তোমাদের প্রার্থনা কবুল করব।
কিন্তু দুই ধরনের মানুষের দোয়া সে সময়ও কবুল হবে না, হবে না। আর সে দুই ধরনের মানুষ হচ্ছে কারা? যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে এবং যারা অবৈধভাবে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে, ট্যাক্স আদায় করে, টাকা আদায় করে, মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে, এক কথায় মানুষের সম্পদকে আত্মসাৎ করে, লুটপাট করে থাকে। এবং এই আত্মসাৎ এবং লুটপাট সম্পর্কিত যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলোই কিন্তু এর অন্তর্ভুক্ত হবে। যেমন প্রেম, অবৈধ সম্পর্ক, এ সমস্ত গুনাহগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেমনভাবে আপনার সঙ্গে যার বিয়ে জায়েজ আছে তার সঙ্গে কথা বললে কিন্তু আপনার গুনাহ হবে, এটা মনে রাখবেন। অর্থাৎ যাদেরকে আপনি বিয়ে করতে পারবেন না, ইসলামের বিধান অনুযায়ী তাদের সঙ্গে কথা বললে কোনো দোষের নেই। কিন্তু মনে রাখবেন, যাদের সঙ্গে আপনার বিয়ে করা জায়েজ আছে তাদের যে কোনো মানুষের সঙ্গে যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু সেটাও এ জেনার অন্তর্ভুক্ত হয়ে যাবে, এটি জেনার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং এই ছোটোখাটো কারণগুলোর জন্য হতে পারে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করছেন না, আপনি বুঝতে পারতেছেন না। এবং সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে বর্তমান সময়ে মূলত আমরা দোয়া করে থাকি, এই পাপের কারণেই দোয়া করি। হয়তোবা কোনো একজনকে আমরা পছন্দ করি, পছন্দ করাটা দোষের নয়, কিন্তু তার সঙ্গে দীর্ঘদিন একটি হারাম রিলেশন থাকার পরে যখন সে ছেড়ে চলে যায় তখন আমরা আল্লাহর কাছে ফিরে আসি এবং তাকে পাওয়ার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি। বিষয়টি কি এমন হয়ে যাচ্ছে না যে ঘুরিয়ে ফেঁচিয়ে আমরা জেনা করার জন্য আল্লাহর কাছে দোয়া করছি? আমরা কি করার জন্য আল্লাহর কাছে দোয়া করছি? জেনা করার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। নাউজুবিল্লাহি মিন যালিক। অনেকেই তো এমন বলেন যে না, আমি জেনা করার জন্য না, বরং আমি সেই মানুষটিকে আমার লাইফ পার্টনার হিসেবে পাওয়ার জন্য দোয়া করছি। কিন্তু আপনি যে একটা সময় দীর্ঘদিন যাবৎ তার সঙ্গে একটা জেনার সম্পর্ক রেখেছিলেন, তার সঙ্গে শুধু মুখের কথা বা তার সঙ্গে চোখের দেখা দেখি এটা করেননি, বরং এর চাইতে বাড়িয়ে সব চাইতে নোংরামিটা আপনি করেছেন। তারপরেও আপনি যখন দোয়া করছেন তখন আপনি ধৈর্য হারা হয়ে যাচ্ছেন এবং ভাবতে থাকছেন যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না। তাদের জন্য আমি বলবো, এই হাদিসটি আপনি স্পষ্টভাবে শুনে নিন। আল্লাহ তাআলা বলেছেন, যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে তাদের প্রতি এত বেশি তিনি রাগান্বিত হয়ে থাকেন, যাদের রিজিকের সংকট দিয়ে দেন তাদের প্রতি পৃথিবীর সকল মানুষের অন্তরে নাফরাত দিয়ে দেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ এতটাই তাদেরকে ঘৃণা করে থাকেন।
তাদের দিকে আল্লাহ তাআলা সুনজরে ঘুরেও তাকান না, কারণ জেনা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম নোংরা পাপ, নাউজুবিল্লাহ, যার কারণে আল্লাহ তাআলা সব সময় রাগান্বিত হয়ে থাকেন তাদের প্রতি। এবং মানুষের সম্পদ অবৈধভাবে লুটপাট করা, চাঁদাবাজি করা, এটাও হচ্ছে একটি নিকৃষ্টতম গুনাহের কাজ। আপনি হয়তোবা বলবেন, আমার জেনার সম্পর্ক ছিল, কিন্তু আমি বর্তমানে সেই সম্পর্কগুলো ছিন্ন করে দিয়েছি, তারপর আমি দোয়া করতেছি। কিন্তু বিশ্বাস করেন, আপনি এই সম্পর্কটা ছিন্ন করেননি, কোনো কারণবশত হয়তোবা হয়ে গিয়েছে, এবং সেই সম্পর্কটা পুনরায় আপনি জোড়া লাগানোর জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন। আপনি একটিবার চোখ বন্ধ করে চিন্তা করে দেখছেন কি যে আপনি কি সেই কাজগুলো মহান আল্লাহর ভয়ে ছেড়েছেন? আপনি কি সেই কাজগুলো শুধুমাত্র আল্লাহ রাগান্বিত হন এই ভয় কি আপনি পাপগুলো ছেড়েছেন? না, আপনি ছাড়েননি। হয়তো বা পরিস্থিতির কারণে আপনি পাপগুলো ছেড়ে দিয়েছেন। খুব কম এমন ব্যক্তি পাওয়া যাবে যারা শুধুমাত্র আল্লাহর ভয়ে প্রেম, ভালোবাসা, অবৈধ সম্পর্ক, জেনা এবং পরকীয়া থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছেন। কারণ এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা খুবই কঠিন। যখন কোনো একটা মেয়ে কোনো একটা ছেলের সাথে কথা বলে, তখন পৃথিবীর সমস্ত কিছু সে ভুলে যায়, তার মনে থাকে না, স্মরণ থাকে না। তার কাছে তখন শয়তান চলে আসে, যার কারণে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তাই আমাদের উচিত হবে এই ধরনের পাপগুলোকে আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই লজ্জায় আল্লাহ তাআলা রাগান্বিত হন, এই কারণে আমাদেরকে পাপগুলো ছেড়ে দিতে হবে। এবং তারপরে আপনি সেই ব্যক্তিকে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য যে দোয়া করবেন সেটাও কিন্তু শেষ করে দিতে হবে। আপনি দোয়া করবেন না, এই দোয়া করা যাবে না, কারণ দীর্ঘ একটা সময় ধরে আপনি আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট রেখেছিলেন, আল্লাহকে আপনি কষ্ট দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত ছিল। কারণ পৃথিবীতে আর এমন কোনো পাপ নেই যেটা জেনার সমতুল্য। শিরক আছে সবচাইতে বড় গুনাহ, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা বড় গুনাহ, তারপরেও সুপ্রিয় দর্শক এটা নোংরা নয়। এই পাপগুলো একটি মানুষ করতেই পারে, কারণ তার স্বাধীনতা আছে। কিন্তু পৃথিবীর মনুষ্য সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিয়ে। জেনা নয়, অবৈধ সম্পর্ক নয়, প্রেম ভালোবাসা নয়, যার কারণে আল্লাহ তাআলা সবচাইতে বেশি রাগান্বিত হন। তাই প্রিয় দর্শক, আমরা যারা দোয়া করছি যে আমাদের দোয়া কবুল হোক, তারা অবশ্যই এই দুটি পাপ সহ যে পাপগুলো আপনি করছেন তাগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন, এগুলো ছেড়ে দিন, তওবা করে ফিরে আসুন।
ইসলামের পথে চলুন, আল্লাহর দেওয়া আদেশ নিষেধ মেনে চলুন, নবীজির সুন্নাহ মোতাবেক চলুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অপর মুসলমান শিখতে পারে, জানতে পারে, এই ভুলগুলো বুঝতে পারে। আজকের দিনে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।